মিথ্যা চুরির অপবাদ দিয়ে জায়গা দখলের পায়তারা। মৃত সাত্তার মিয়ার ছেলে সুমন মিয়া অভিযোগ করেন, চোরকে জোরপূর্বকভাবে স্বীকার করিয়ে তার নাম উল্লেখ করানো হয়। জানা যায়, সুমন মিয়া গত কয়েক বছর আগে তার নিজ এলাকায় ২৪ শতক জমি ক্রয় করেন। তারপর থেকেই তার পেছনে বিভিন্ন শত্রুতা শুরু করেন শিরু মিয়া, মফিজ, কাশেম ও জসিম। মৃত সাত্তার মিয়ার ছেলে সুমন আরও জানান, তার পেছনে এই কয়েকজন শত্রু থাকলেও তাদের অর্থ যোগান দেন সৌদি প্রবাসী মোতালেবের ছেলে মকবুল ও মৃত শামসুল মিয়ার ছেলে শরীফ মিয়া। এই চুরির ঘটনাকে কেন্দ্র করে সুমন মিয়াকে মারধর করা হয় এবং মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি ছাড়ার চেষ্টা করা হয় বলে জানান।
গ্রাম ফাওয়াই, মাইজখালী ইউনিয়ন।
আপনার আব্বার নাম?
মৃত আব্দুল সাত্তার।
মাদক জিনিসটা খুবই খারাপ বিষয়।
জি।
আপনি কি আসলে মাদকের ব্যবসার সাথে জড়িত?
না, এমন কোনো তথ্য।
তাহলে এরকম যে আমরা ফেসবুকে দেখলাম,
জি। বিষয়টা হচ্ছে একটা জায়গা ক্রয় নিয়ে এই মানে যায় ঝামেলাটা, ঠিক আছে। আপনার আজ থেকে মাস দুয়েক আগে কিনি নাই মানে বায়না দিছে আর কি কথা বইলা। তো ওই জায়গাটা মানে কেনার পরে থেকে মনে করেন যে আমার উপর অনেক রকমের চক্রান্ত যাইতেছে, আমার চুরিতে ফাঁসাইছে, আরেক ছেলের মাধ্যমে। তখন মানে ওরা সমাজ যায় একদিকে হইয়া সব কিছু করতেছে, মেনে নিতেছি, ঠিক আছে। তারপর আমি প্রতিবাদ করিনি। যখন যে ছেলের মাধ্যমে আমার মানে আমার সালিশ বা বিচার করছে, ঠিক আছে, তখন আমি এই মানে যখন এই ছেলে যখন আমার থেকে বলছে সব সত্যটা যে কাকা এমনি এমনি তোমার ফাঁসানো হয়েছে, তখন আমি বলছি যে ছেলে আমি এগুলো রেকর্ড করে রেখে বলছে তুমি রাখো। তারপর আমি সবগুলো রেকর্ডিং করে রাখছি। রাখার পরে যারা মানে দরবার সালিশ করছে আমার এলাকাতে, আমি একজনের মাধ্যমে আমি জিনিসটা বিষয়টা জানাইছি। আমাকে দেখ এমনি এমনি যে আমার কি অপরাধ ছিল না, আমি একটু জায়গায় কিনছিলাম, তাইলে আমার কেন চোরের অপবাদ দিলে। তারপর আমার মায়ের লওয়ার লাগে 5 লাখ টাকা কন্ট্রাক্ট পর্যন্ত হয়েছে ওই জায়গায়। ওই স্যার যে স্যার মানে বলছে যে স্যালারি দেওয়া চুরির দায় আমার ফাঁসাইছিল ওই ছেলের দিয়ে। তখন
আপনি কি তত একটা ভিআইপি পারছেন না? আপনি কি এলাকার কোনো মেম্বার সাহেব আপনার মারার প্ল্যান করবো কেন?
না বিয়ে করছে না, না না এমনও না। ওই তো একটু জায়গার মানে রাখা সূত্রপাত, আমার ছেলে বাইরে থাকে 2 বছর হয়েছে আইসে, বা একটু জায়গা রাখছি এটা নিয়ে সূত্রপাত বা যা জি মানে কিনছি কার কাছ থেকে, যে মানে যারা মানে আমার ওই চক্রান্তটা করছে তাদের আত্মীয় স্বজন থেকে কিনছি আপনার।
জায়গাকে কিনছেন? জায়গাকে পুরা কিনা হয়েছে?
সুমন আরও বলেন, তার নামে চান্দিনা উপজেলা ভিত্তিক একটি অনলাইন নিউজ পোর্টালে মিথ্যা অপবাদ দিয়ে সংবাদ প্রকাশ করে তার সম্মানহানি করার চেষ্টা করা হয়েছে।
ইয়াবাটা কিভাবে আসলো?
এই যে আপনার ধরেন আমার যখন মায়ের পরিকল্পনা যখন এটা ফোকাস করলাম আমি ফেসবুকের মাধ্যমে, আমার এক ভাই ছোট ভাই মানে ফোকাস করছে, মানে এটা ধামাচাপা দেওয়ার লাগিয়া ওই ছেলেরে মাইর থেকে আইনা মাইর দূর করছে, কইরা ঠিক আছে ওর মুখে স্বীকারোক্তি আনছে জোরপূর্বক ভাবে, হ্যাঁ জোরপূর্বক সেখানে যে কবি দিয়ে সুমনে এগুলো এগুলা তোরে বলছে আর তোরা আমাদের নামে বিরুদ্ধে কথা।
এই ওইখান থেকে আমাদের বাড়িতে বাজার থেকে ষড়যন্ত্র করে আমাদের বাড়িতে পাঠাইছে।
বাজার থেকে ষড়যন্ত্র করে আমাদের গিয়ে পাঠাইছে।
আমার হাজব্যান্ডের মানে এরা তো আমার শ্বশুর বিএনপি ইয়া করতো, মানে এখন উনি আমার শ্বশুর বলতে ওনার আমার শাশুড়ি পরে, হ্যাঁ জি জি, আমলিকের সময়।
ও, ওটা তৎকালীন আমলিগের টাইমে। আচ্ছা।
জানা যায়, এই ঘটনাটি ঘটে কুমিল্লার চান্দিনা উপজেলার ফাউ গ্রামের বাসিন্দা মৃত সাত্তার মিয়ার ছেলে সুমন মিয়ার সঙ্গে। তবে সুমন মিয়া জানান, তিনি তার নিজ এলাকায় সুশীল সমাজের কাছে এবং দেশের আইনের কাছে সুষ্ঠু বিচার চান, যাতে তিনি স্ত্রী সন্তান নিয়ে আগামী দিনগুলো ভালোভাবে বসবাস করতে পারেন।
না, এটা তো কিছুতেই না। উনি মাদক ব্যবসাটাতে যদি জড়িত থাকে তাহলে ওনার কি হাতে নাতে কোনো প্রমাণ বা ডকুমেন্টস বা এলাকাতে কোনো বিচার।
মুখ বুলিয়া কল দিছিল, ভিডিও কল। মুখ বুলিয়া কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারিল সারিল, যন্তন যন্তন, এইটা আবার খেয়াল আছে এইটি।
মানে সাইড তো আমার আইনা, হ্যাঁ আইনা মানে আমার সাইড তুই কন্ট্রাক্টটা দিয়ে তুই দিয়ে হয়তো তো মন এ দাইছ
হ্যাঁ, যন্ত্রণা ধরলেই তো
এনে হাতে কথা
খারো এ দাইছ লাইন কথাটা
আমার
কথা ক্লিয়ার।
কথা খারো এই কথা লাইন আছে এ কন্ট্রাক্টটা করতেছে তুই এইবারে কথা আমি কই হ্যাঁ
আমার খেয়াল থাকতে হ্যানতে হয়েছে কন্ট্যাক্টটা হ্যানতে আশা দিদিন।
তোরা রাখতে হাতার দিয়ে চুরি আমি এদিকে গেছি এমন ঠিক আছে, আমি মানুষের গেছি, কেউ আমার কইছে না।
ও এবার হয়েছে ভিডিও কলটা আছে কার? জসিমার মোবাইল,
কোন জসিম?
এই ইয়া জসিম দনুর ইয়া, হ্যাঁ জসিমার মোবাইল।
জসিমি জসিমের থেকে মোবাইলটা কেডা কেডা নিছে নিয়ে কথা কইছি, তুই দিয়ে জানোস এবার কেডা কেডা জসিমের মোবাইল দিয়ে অনেকজনের কথা কইছি।
আমি কথা কইছি, এরপরে আবু তোর কথা কইছিল।
Desk news, Comilla crime Barta.